সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর,
মুক্তা এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে তুমি একটা বার দেখছো মুক্তার নাম উচ্চারণ করতে?
মাইয়ার নাম উচ্চারণ করো নাই ঠিকই, কিন্তু রাতের বেলা লুকাই লুকাই ঠিকই মাইয়ার জন্য কাঁদছো।
কানছি মায়ার জন্য না, কানছি নিজের অভিমানের জন্য।
থাক হইছে, এসব কথা এখন বইলে আর কি লাভ হইব।
সেই আর কি, কি যে হইছে ভাবলে এখনো মেজাজ খারাপ। মায়াটা এমন একটা ছেলেকে পছন্দ করলো যে কোনোভাবে কোনো দিক দিয়ে খানবাড়ির সাথে যায় না, জোর করে চালাই নিতে হচ্ছে।
এই যে আবার শুরু করলা।
শুরু করছি তার কারণ আছে। রাকিবের সাথে দেখা হয়েছিল, সে এখন ইঞ্জিনিয়ার হয়েছে, বিয়ে শাদী করছে। কথায় কথায় জানতে চাইলো মুক্তার স্বামী কি করে। বিশ্বাস করো, সাথে সাথে আমার উঁচা মাথাটা নিচু হয়ে গেল। কি করবো কও, মিথ্যা কথা তো বলতে পারি না। শোনার পরে রাকিব যে হাসিটা দিল, বিশ্বাস করো আমার পায়ের তলা থেকে মাটি ফাঁক হয়ে গেল। ঠিকই তো, কই রাকিব আর কই আমাকে এই জামাই।
কপালে না থাকলে কি করবা, ধৈরানো এটা কপালে ছিল না।
একটা মানুষের কপাল কিভাবে যে এরকম খারাপ হয়।
আচ্ছা এটা নিয়ে পরে গবেষণা করতে বসুন না, এখন আমি চুলায় রান্না দিছি, আমি যাই, তুমি ফ্রেশ হও।
ভাই খুশির খবর আছে, এই খুশির খবর শুনলে তো তুমি খুশিতে লাভ দিবা।
কি খবর? বড় ভাই মরছে? এর চাইতে পৃথিবীতে আমার আর কোনো খুশি খবর নাই।
বড় ভাই এখনো মরে নাই, তবে আজ মরার মতো হয়ে শুয়ে আছে।
তাহলে যাই, কুড়াল দিয়া তার মাঝ বরাবর মাথার মধ্যে একটা বাড়ি দেই, বাকিটা তার মাইরা ফেলাই।
আরে থামো তো, শোনো, বড় ভাই শিউলিরে ভালোবাসে না, কসম কেটে বলছে।
মিথ্যা, মিথ্যা বলছে, বড় ভাইয়ের মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই মিথ্যা। তুই তো চিনস না, সে আব্বার ভয়ে তোর এইসব মিথ্যা বলছে।
আমার মনে হয় না, আমি তো তার মুখের ভাবটা দেখছি, কেমন মনমরা মনমরা, মানে রুডা আসে যায় আসে যায়, মানে প্রেমে পড়লে তো মানুষ আসলে আকাশে উইরা বেড়ায়, সেরকম কোনো ভাব দেখি নাই।
আচ্ছা বুঝলাম বড় ভাই মিথ্যা বলে নাই, তাহলে শিউলি আমার এই কথা বললো কেন?
আরে মেজো ভাই, এটাই তো প্রেমের খেলা, এই খেলাটাই তো তোমার আগে বুঝতে হবে, তারপরে প্রেম করতে হবে।
খেলা? প্রেমের খেলা? প্রেমের খেলা কি ছোট ভাই?
শোনো মেজো ভাই, মেয়েরা সবসময় ছেলেদেরকে পরীক্ষা নিতে থাকে, একটু বাজায় দেখে যে তার সাথে সত্যি সত্যি তারে ভালোবাসে কিনা, না দুই দিন পর তারে একা রেখা পালায় যাবে। সেই জন্য সব সময় নানান ভাবে পরীক্ষা চালাইতেই থাকে, চালাইতেই থাকে। যেই ছেলে সব কিছু ঠান্ডা মাথায় সব পাগলামি হজম কইরা এইটা বুঝাইতে সক্ষম হবে যে যত যাই হোক আমি তোমারই ভালোবাসি, তোমার সাথেই আছি, কোথাও যাব না।
দেখছো কারবারটা কি? আর আমার মাথার মধ্যে তো এই বিষয়টা আসেই নাই। বড় ভাইয়ের আমি কি ভুল বুঝাটাই না বুঝলাম।
আরে ধুর, ভুল না বুঝলে তুমি আসল সত্যিটা কি বাইর করতে পারতা?
খুব আরাম লাগতেছে ছোট ভাই, খুব আরাম লাগতেছে। শিউলিরে পাওয়ার পথে এখন আমার কোনো বাধা নাই। শিউলি, শিউলি শুধুই আমার, আর কারো না।
তুমি তো খুব কেপছিলা বড় ভাইয়ের উপর, এখন আছে কোনো রাগ?
না বড় ভাই, বড় ভাইয়ের উপরে আমার কোনো রাগ নাই, কিন্তু বড় ভাই তো আমার উপরে খেপছে, এখন তার রাগটা ভাঙাই কেমন?
আরে পুরান ফর্মুলা, গিয়া পায়ে ধরে মাপ চেয়ে ফেলা শেষ।
না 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 না, এবার পা ধরলে সে আর মাফ করবো না। তবে শিউলির জন্য আমি বড় ভাইয়ের কাছে পা ধরতে রাজি আছি, শুধু একবার না হাজার বার বড় ভাইয়ের পা ধরে আমি মাপ দিতে রাজি আছি। ছোট ভাই, তোর কাছে আমার একটা আবদার আছে।
কি আবদার?
না মানে আমি যখন বড় ভাইয়ের কাছে মাপ চাইতে যাবো, তুই আমার সাথে যাবি, মানে তুই আমার হয়ে দুই চারটা কথা কইলি, তাহলে আমার বেশিক্ষণ পা ধরে বসে থাকতে দিব না, বড় ভাই আমার মাফ করে দিব।
আচ্ছা ঠিক আছে।
ছোট ভাই, দিনে দিনে আমি তোর কাছে ঋণী হয়ে যেতেছি, ঋণের বোঝা বাইরে যেতেছে, এই ঋণ আমি কেমনে শোধ করুম? ছোট ভাই ধন্যবাদ, ধন্যবাদ।
আরে আরে কি ছাড়ো, এ হইছে হইছে হইছে, ভাবির সাথে এগুলা কইরো, আমার সাথে করার দরকার নাই।
আরে কি কি কথা, আমি তো ওইরকম নাকি?
বসো চলো। শোনো
তাহলে বড় ভাইয়ের কাছে কি এখনই যাবো?
না, বড় ভাইয়ের কাছে যাইতে হবো কি, এই এখন কটার টাইম হয়েছে, এখন খামু আগে। তুমি আমার খাইবা না, তোমার এত বড় উপকার করলাম।
তুই যা খেতে চাস তাই খাবো, চল বাজারে চল।
এখন তো আমি দুই ভাই এক লগে খামু, খাইয়া তারপরে বড় ভাইয়ের কাছে মাপ চেয়ে এক লগে তিনবার।
তারা কোথায় ভাই?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সত্তার যে, এই মানিক ফুল দে।
সত্তার কাকা, সরকারের পক্ষ থেকে লাল গোলাপ, বলি খেলায় চলে আসবেন।
আচ্ছা,
পুরা এলাকার ভিতরে কিন্তু মাইকিং করে দিছি।
আচ্ছা।
খালি বলি খেলা না, তারপরে জিয়াবত আছে, গরু কাটতেছি, ঠিক আছে, পেট ভরে খাবি, যা।
আচ্ছা।
আরে আরে মাস্টার সাহেব যে, হ্যাঁ এই যে দেখা হয়ে গেল। এই মানিক, মালা দে, মালা দে, মালা দে। মাস্টার সাহেব আমি নিজে রাতে মালা পরাইয়া দেই।
কিসের মালা?
আরে আগে পরেন তারপরে কইতেছি। মাস্টার সাহেব, আমার লোকজন গ্রামবাসীরে ফুল দিতেছে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা স্বরূপ লাল গোলাপ। আপনি তো শিক্ষিত মানুষ, আপনার তো একটা গোলাপ ফুল দেওয়া যায় না, তাই তো মালার ব্যবস্থা করছি। খুলতেছেন কিসের জন্য? খুলতেছেন কিসের জন্য? খুলেন না, মালাটা কিন্তু আপনার গলায় অনেক সুন্দর মানাইছে, তাই না রে মানিক?
হ্যাঁ সরকার মাস্টার, মালাটা তো আপনার সুন্দর লাগতেছে। তাছাড়া আপনি গ্রামের একটা সম্মানিত মানুষ, আর আমার সরকার কিন্তু খুব ভালো করে জানে যে গ্রামের কোন সম্মানিত ব্যক্তিরে কোথায় কখন কিভাবে সম্মান দিতে হবে।
ঠিক আছে, এখন তাহলে আমি আসি।
এত ব্যস্ত হইলেন কিসের জন্য? আমার তো কথাই এখনো শেষ হয় নাই। সামনে বলি খেলা দিছি, বলি খেলা শেষে গরু কাইটা জিয়াপত খাওয়ামু, আপনার কিন্তু দাওয়াত রইল।
বুঝতে পারছি, বুঝতে পারছি। এবার তাহলে আমি একটু আসি। হ্যাঁ হ্যাঁ,
আসবেন? আসেন। এই মানিক, মানিকরে সাথে করে নিয়ে যান।
আমি একাই পারবো।
না না, মানিক আপনার সাথে যাবে, কারণ আছে, কারণ আছে। এই মানিক খাড়া রইলি কিসের জন্য? যা মাস্টার সাহেবরে সুন্দর করে বাড়িতে পৌঁছা দিয়ে আয়।
না না, মানিক কেন যাবে?
কারণ আছে, মানিক যদি আপনার সাথে যায়, আপনার আমি ফুলের মালা পরাইয়া দিছি না, মানিক সাথে থাকলে গ্রামের লোকজন মনে করবে আপনি আমার লোক।
কিন্তু সরকার সাহেব।
আরে বুঝছি তো, ওই খান সাহেবের লগে তো আপনার গলায় গলায় পিরিত, আমার লগে না হয় একটু পিরিত করলেন। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনারে আমি সম্মান দিছি, আমি আশা করব আপনি তার চাইতে বেশি সম্মান আমারে দেন।
ঠিক, জি জি
এই মানিক, এই ছাতা নে, ছাতা নে, ছাতা ভালো করে ধর, দৌড়ে একদম সুন্দর করে মাস্টার সাহেবের বাড়িতে পৌঁছা দিয়ে আয়। যান মাস্টার সাহেব, যান
ঠিক আছে সরকার স্যার, আপনি আমার সাথে আসেন, আসেন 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 আসেন।
যান। কেমন খেললাম, মাস্টার আমার মাস্টারের কাছে ধরা খায়া গেছে।
স্যার আপনি তো বুঝতে পারছেন স্যার, সরকার সাহেব আমার নিজে পাঠাইছে, আমি নিজের হাতে এসে আপনার মালাটা পরাই দিচ্ছি স্যার। কত সুন্দর লাগতেছে আপনার মালাটা স্যার। এলাকার সবাই জানে এখন এই মালা আপনার গলার ভিতরে পরাই দিচ্ছি। এই মালার ওজন যদি আপনি না রাখেন স্যার, তাহলে তো মানিজ্যত কিছু থাকবে না। আর স্যার সরকার সাহেব কিন্তু আপনারা খুব পছন্দ করে। খালি সরকার সাহেব না স্যার, আমিও কিন্তু আপনারা খুব ভালোবাসি স্যার। আপনি ভালো মানুষ স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি ভালো আছেন?
আছি।
স্যার আপনার গলায় মালা কে?
এই স্যারের গলায় মালা থাকবো নাকি তোর গলায় মালা থাকবো? তুই যে কামে যাইতেছিলি ওই কামে যা। আর পোলাবাইন মানুষ পোলাবাইন মানুষের মতো থাক, মুরব্বী কথার ভিতরে নাক গলাস।
ও মাম্মা মাম্মা মাম্মা, সরকার বাড়ির কুত্তাও দেখি সরকার হয়ে গেছে গা।
সাগর
স্যার
বাবা, তুমি বাড়ি যাও, তোমার সঙ্গে পরে কথা হবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কপাল ভালো যে খলিল স্যার লগে আছিল, নাইলে 7-8 ডান্ডা তোর ভিতরে ঢুকাই দিতাম।
স্যারের গলায় সরকার বাড়ির মালা, স্যার কি দিলে খান চাচার লগে বেমানি করলো? না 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 না।
কি চায়ের টেস্ট কি ঠিক মতো আছে?
অত কিছু বুঝি না, গরম হইলেই হইছে।
দোকানে তো সবসময় অনেক লোকজন থাকে, মন খুলে কথা কইতে পারি না। আজ আপনার একলা পাইছি, দুইটা কথা কই।
কি কথা?
রাস্তা তো আর হইব না, এটা তো পরিষ্কার। কিন্তু খান সাহেব যে কইছিল রাস্তা যদি না করতে পারে তাইলে ইলেকশন করব না।
এই কথাটা তোমারে কে কইছে? সরকার কইছে?
না, আমার অনুমান।
তোমার অনুমান রে কও ঘুমাই থাক, তোমার ওই অনুমান দিয়ে কোনো কাজ হইব না।
এই কথা কইেন না কাকা, গ্রামের এমন কোনো লোক নাই যে আমার দোকানে আসে না, সবার কথাবার্তা আমি শুনি।
খান সাহেব তো তোমার দোকানে আসে না, খান সাহেবের কাছে আমি যাই। হ্যাঁ, খান সাহেবের সব কথা আমি শুনি, তুমি তো শোনো না। কাদের ভাই? হ্যাঁ, এটা কি?
হায় হায় কাকা, এটা কি করলেন? এত দামের কাপটা ভাঙ্গা ফেলাইলেন।
কাদের ভাই, আমি তো আমার চোখে বিশ্বাস করতে পারতেছি না। আমিও তো কিছু বুঝতেছি না, ঘটনা কোন দিকে যাইতেছে। হ্যাঁ, চোখে কি অবিশ্বাস করুম? হ্যাঁ, নাকি আমি চোখে কম দেখতেছি?
খান সাহেবের পিছনে ঘুরে তো মাস্টার কিছু করতে পারে না, এই জন্য সরকারের পিছনে ঘোরা শুরু করছে। প্রথম দিন এই সরকার ফুলের মালা গলায় দিয়া বডিগার্ড দিয়ে বাসায় পৌঁছায় দিতেছে।
এই কথা কি মাস্টার সাহেব যাওয়ানোর সময় তোর কানে কানে কয়ে গেছে?
জি না,
তাহলে তুই এই কথা বললি কেন?
আমি অনুমানে কইছি কাকা।
আমার সাবর দিয়া তোর অনুমান শোনা দেবো।
ওই
অনুমান যেটাই বেরিয়ে কই বলবি।
ওই ভিতরে যা,
ভিতরে যা কই দিছে, নাইলে কিন্তু কান কোন কিন্তু গরম করে হারাবো। ভবিষ্যতে যদি এরকম উল্টা পাল্টা কথা কর তাহলে কিন্তু আমরা যে তোরে কি করুম তুই ভাবতেও পারবি না।
আমি ডরাই নাকি আপনাকে? বিচ্ছা যাবার কোন আমার দোকানে আমার
ডরাস না, তোর দোকান।
থাক থাক, ও যা বুঝছে তাই। চলো এখানে বসুম না, ভালো হয়ে যা কইতেছি।
আমি বালা আছি, আপনারা বালা হন।
জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ।
এই যে আপনার চা। কি ব্যাপার? হ্যাঁ, আপনার এত খুশি খুশি লাগতাছে।
একটা কাজ করে আইছি, সেই কারণে ভিতরে খুশি খুশি লাগতেছে।
কার মাইয়া?
কার মাইয়া মানে? তুমি কি মনে করছো আমি মাইয়া দেখে আইছি?
কয়দিন ধরে আপনি যেভাবে বিয়া বিয়া করতেছেন।
বিয়া বিয়া করি তো তোকে ঠান্ডা রাখার জন্যে। সাধে কি আমি বিয়ার কথা কই?
আমি যা করি ঠিকই করি, যা কিছু করে সব তো আপনার ছোট বউ করে। আপনি এখন তারে বেশি ভালোবাসেন, আমারে আর আগের মতো ভালোবাসেন না।
কইছি তোরে, তোকে দুইজন দিয়ে আমি সমান ভালোবাসি।
যদি দুজনের সমান ভালোবাসতেন তাহলে ছোটর মাথা ঘুরায়, আমার মাথা ঘুরায় না কেন? আপনি ওরে বনজি টনজি কি কি আইন না খাওয়ান, কই আমার জন্য তো রাখেন নাই, তাহলে তো আমারও মাথাটা ঘুরাইতো।
কই পাইছো সেসব কথা?
কই পামু? আমার দূরে চোখ নাই, আমি দূরে চক্ষু দিয়ে দেখছি। আপনি কি মনে করেন আমি কিছুই বুঝি না? আমি সব বুঝি।
আমি বাপ অমু, আমার কি বাপ অনের বয়স আছে?
তাহলে ছোটর মাথা ঘুরাই কে? এমনি এমনি তো আর মাথা ঘুরানোর কথা না।
মাথা তো তোরটাও ঘুরবো যখন তোর প্রেশার লো হয়ে যাইব।
হ, এখন প্রেশারের দোষ হইছে, আর মানুষের প্রেশার নাই, সব প্রেশার ওই ছোট।
একটা আনন্দ নিয়ে বাড়িতে আসলাম, দিলি আনন্দের তেষ্টা মাইরা। আরে এত কথা কস কা? এত কথা কওয়ার অভ্যাস চেঞ্জ করতে পারস না? দোষ খালি ছোটন না, দোষ তোরও আছে। এক হাতে তালি বাজে না, এটা আমি ভালো করে জানি।
তুমি যে কে বুঝো তা আমি ভালোই বুঝি, আমার তো বুঝাবুঝির কাম নাই। ছোটরে যখন এতই ভালোবাসো তাইলে আমারে ছেড়ে দাও, পরে লই তুমি সংসার করো।
কেন তুই কি মারা যাবি? এমন তো কোনো লক্ষণ দেখতেছি না তোর শরীরে। সারাদিন তো একেবারে সাইজে পড়ে থাকোস।
আমি মরে গেলেই তো আপনার জন্য ভালো হয়, তাই না? আপনি তো চান যে আমি মইরা যাই, কম করি নাই আমি তোমার জন্য, তারপরও তুমি সতী আনছো, তারপরেও আমি পোলা দুইটার মুখের দিকে চাইয়া আপনার সংসারটা কইরা যাইতেছি। আমার জায়গা অন্য কোনো মায়া হইলে সংসার করতো না, বুঝছেন? আমি আপনার অনেক ভালোবাসি, এই জন্য সংসারটা করতেছি, আর পোলাপানের জন্য।
তুই ছাড়া ঘরে কিন্তু আমার আরেকটা বউ আছে, দেখিস বেটিরা আমার সাথে সংসার করে কি করে না। একটা ফুর্তির মন নিয়ে বাড়িতে আসছিলাম, দিল সব মাটি করে। তারা বলি খানাটা শেষ হোক, তারপরে আমি আর একটা বিয়ে করে দেখাবো।
তো বিয়েই করতে পারবেন, আর কিছু পারবেন না।
একদম চুলের চুটি কিন্তু ছিঁড়া ফেলাবো।
হয়তো কাজই পারে। আমার সতী নাই না, খালি ঘুরে ঘরের মধ্যে পড়ে।
এখন বাজার গুলাম কত টাকা খরচ।
এই শফি দাঁড়াও, একেবারে হুম হুম করে এদিকে কই যাইতেছো এত ব্যস্ত হইয়া?
আর কইেন না কাদের ভাই, হঠাৎ করে বাড়িতে মেহমান হাজির, বাসাতে বাজার সাথে কিছুই নাই, এর লিগে বাজারে যেতেছি বাজার করার।
এদিকের খবর টবর কি তুমি কিছু রাখো নাকি?
না তো, এদিকে আবার কি হয়েছে?
কইতে তো পারুম না, কথা হয় নাই। আন্তাজে একটা মানুষের নামে উল্টা পাল্টা কথা কি কম?
কাদের ভাই কি যে কর না, আন্দাজে কর কি আছে, আগে পিছে সবকিছু তো আমরা জানি।
তবে মাস্টার সাহেব যদি চিন্তা ভাবনা করে মোতালেব সরকারের কাছে যায় থাকে তাহলে কাজটা ভালোই করছে।
আরে শফিক মিয়া ভালো করছে মানে? এইটা তুমি একটা কথা বললা? হ্যাঁ, আরে খান সাহেবের পেটের খবর তুমি আমি যেটুকু না জানি, মাস্টার সাহেব কিন্তু তার থেকে বেশি জানে।
হ্যাঁ,
এখন যদি মাস্টার সাহেব সব কথাগুলা মোতালেব সরকারের কইয়া দেয়, বিপদে কে পড়বো?
কে বিপদে পড়বো?
তুমি আমি।
চাচি, ও চাচি, চাচি, চাচি বাসায় আছেন? চাচি, চাচি কি বাসায় নেই?
আছে হয়তো।
চাচি।
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।